সাধারণ দর্শক তারাও প্রত্যেকে নিজের নিজের পেজে দেখলাম প্রচুর ভালো ভালো লিখেছে সবাইকে রিকোয়েস্ট করেছে সিনেমাটা দেখার কথা এবং সবাই ভীষণ কানেক্ট করতে পারছে বিশেষ করে বলছে যে বাবা মার সঙ্গে আরেকবার করে দেখতে চাই সো এটা সন্তানের জন্য খুব ভালো খুব ভালো কালেকশন ছিল আজকে কালকে কালেকশন আরো বাড়বে তারপর দিন আরো বাড়বে আশা করছি সন্তানের জন্য খুব ভালো সময় আর কি প্রথমবার কাজ করলাম দেখো পরিবারের থেকে বড় কিছু হতে পারে না বাবা মার থেকে বড় কিছু হতে পারে না অবভিয়াসলি সেটা আমাদের জন্য খুবই আমার মনে সবার জন্য এটা শুধু আমার জন্য প্রত্যেকটা মানুষের তার পরিবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি আমরা সন্তানে সেটাই বলতে চেয়েছি ওনার হল পাওয়া নিয়ে সব হল পাওয়াই হয়ে গেছে চারটে ছবি ঠিকঠাক ভাবে হল পেয়েছে এবার দেখো ছবির মেরিট এর উপর ডিপেন্ড করছে কত হল তার কাছে থাকবে কারোর সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার লড়াই নয় এই লড়াইটা বাংলা সিনেমার সঙ্গে অন্য প্রত্যেকটা বাংলা সিনেমা খুব ভালো করছে আজকের খুব ভালো ছিল সবার তা আমি সবার জন্য আমার থেকে অনেক অনেক শুভেচ্ছা আগামী কালকের জন্য তার পরের দিনের জন্য এবং আগামী ক্রিসমাস মানে নিউ ইয়ার সবকিছুর জন্য এই চারটে সিনেমাকে আমি শুভকামনা দিলাম সবাইকে বলবো অলে গিয়ে চারটে বাংলা সিনেমায় দেখবো একটা এক্সাইটমেন্ট থাকে সেগুলো একটা পার্ট এগুলো আমরা খুব এনজয় করি যে বাংলা সিনেমা নিয়ে যে এই এক্সাইটমেন্টটা আছে সেটা আমাদের জন্য একটা খুব ইয়ে এবং আমি দেখেছি যে অনেকে হয়তো আহ আমি দেখছিলাম আর কি আমার টিম দেখানো যে অনেকে হয়তো আমাকে অনেক উল্টো পাল্টা বলেছিল রিসেন্টলি তারা আজকে ক্ষমা চেয়েছে আর কি যে আমি সত্যি সন্তান এতটাই আবেগপ্রবণ হয়ে গেছি ক্ষমা করে দিয়ে ও রাস্তায় এরকম বলেছে এবং তারা প্রত্যেকেই ইমোশনাল হয়ে প্রত্যেকটা জিনিসে এবং এটা একটা ভুল বোঝাবুঝি আমার মনে হয় আর কি এটা একটা ভুল ন্যারেটিভ অ্যাকচুয়ালি আমি কখনোই কোনো জিনিসকে খারাপ বলিনি এটা একটা ভুল ন্যারেটিভ গেছে আমি কখনোই খাদানের এগেনস্টে কখনো কোনো কথা বলিনি এটা বেসিক্যালি ন্যারেটিভটা ওইভাবে দিয়ে দেওয়া হয়েছে আর কি করে দেওয়া হয়েছে তো ভালো হয়েছে যাদের লাভ আমার মনে সাপে বড় হয়েছে সব দুটো ছবির জন্য রানা সরকার আমাকে খুব ভালোবাসে উনি আমার সম্পর্কে ভালো কথাই বলবেন যারা আমাকে ভালোবাসে তারা আমার সম্পর্কে ভালো কথা বলবে এটাই স্বাভাবিক কিন্তু নতুন মানুষজন আমাকে কিভাবে দেখছে আমার সিনেমাকে কিভাবে দেখছে এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট দর্শকের সন্তান খুব ভালো লেগেছে তাতে আমরা সবাই খুব খুশি সন্তানের পুরো টিমের তরফ থেকে সবার জন্য অনেক শুভেচ্ছা মেরি ক্রিসমাস আগামী দিন আপনারা যারা যারা এখনো সিনেমাটা দেখেননি পরিবারের সবাইকে নিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখেন